وأما من أوتي كتابه بشماله فيقول يا ليتني لم أوت كتابيه
কিন্তু যাহার আমলনামা তাহার বামহস্তে দেওয়া হইবে, সে বলিবে, হায়, আমাকে যদি দেওয়াই না হইত আমার আমলনামা,
ولم أدر ما حسابيه
এবং আমি যদি না জানিতাম আমার হিসাব।
يا ليتها كانت القاضية.
হায়, আমার মৃত্যুই যদি আমার শেষ হইত,
ما أغنى عني ماليه
আমার ধন সম্পদ আমার কোনো কাজেই আসিল না,
هلك عني سلطانيه.
আমার ক্ষমতাও বিনষ্ট হইয়াছে।
خذوه فغلوه
ফিরিস্তাদেরকে বলা হইবে, ধরো উহাকে, উহার গলদেশে বেড়ি পরাইয়া দাও,
ثم الجحيم صلوه
অতঃপর উহাকে নিক্ষেপ করো জাহান্নামে।
ثم في سلسلة ذرعها 70 ذراعا فاسلكوه.
পুনরায় তাহাকে শৃঙ্খলিত করো 70 হস্ত দীর্ঘ এক শৃঙ্খলে।
إنه كان لا يؤمن بالله العظيم
সে তো মহান আল্লাহর প্রতি বিশ্বাসী ছিল না
ولا يحض على طعام المسكين.
এবং অভাবগ্রস্তকে অন্নদানে উৎসাহিত করিত না।
فليس له اليوم هاهنا حميم
অতএব এই দিন সেখানে তাহার কোনো সুহৃদ থাকিবে না
ولا طعام إلا من غسلين
এবং কোনো খাদ্য থাকিবে না ক্ষত নিঃসৃত পুঁজ ব্যতীত,
لا يأكله إلا الخاطئون.
যাহা অপরাধী ব্যতীত কেহ খাইবে না।